হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যেই ইলেকট্রিক বিদ্যুৎ বিল নিয়ে কিন্তু একটি বড়সড় আপডেট আসছে রাজ্যের তরফ থেকে। এবার ইলেকট্রিক বিদ্যুৎ বিলে এবার টাকা কিন্তু বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু জানানো হয়েছে যে আগামীতে ইলেকট্রিক বিলের যে ইউনিট খরচ সেটা কিন্তু আগামীতে বাড়তে চলেছে। ইতিমধ্যে সে আপডেট আমরা দেখে নেব যে আগামী কবে বাড়তে চলেছে, কত টাকা বাড়তে চলেছে এবং ইলেকট্রিক বিদ্যুৎ বিল নিয়ে কী আপডেট আসছে, ইতিমধ্যেই সম্পূর্ণ বিষয় জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপডেট পাওয়ার জন্য। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে খবরের মাধ্যমে যে আপডেট আসছে সেখানে বলা হচ্ছে লাইট ফ্যান থেকে শুরু করে ফ্রিজ, এসি, নিত্য প্রয়োজনীয় সব কিছুর জন্যই দরকার বিদ্যুৎ। ইলেকট্রিসিটি ছাড়া বর্তমানে মানুষের জীবন এক প্রকার অচল। এবার যদি ইউনিট প্রতি এই বিদ্যুতের দাম বাড়ানো হয়, তো তারপর যে বিষয়টি আমরা দেখব, তো এখানে দেখছেন যে বিদ্যুতের বিলের জন্য গুনতে হবে মোটা টাকা। তো কত টাকা গুনতে হবে সেই বিষয়টি আমরা দেখে নেব। বলা হয়েছে যে রোজনামচার জীবন থেকে শুরু করে শিল্প অথবা বিদ্যুৎ উৎপাদনের জন্য দরকার হয় কয়লা। কেন্দ্রের নির্দেশ অনুসারে এই বছরের 15ই অক্টোবর অবধি তাপবিদ্যুৎ কেন্দ্রগুলির যতখানি কয়লার প্রয়োজন হয় তার 4% অবধি আমদানি করতে হবে। এদিকে বিদেশি কয়লার মূল্য দেশীয় কয়লার থেকে বেশি, ফলে তাপবিদ্যুৎ কেন্দ্রে উৎপাদিত বিদ্যুতের খরচও অনেকখানি বৃদ্ধি পাবে। তো দেখুন, তারপর যে বিষয়টি জানানো হয়েছে, এর প্রভাব পড়তে পারে বিদ্যুতের বিলের ওপর। ওয়াকিবহাল মহলের অনুমান প্রায় 70 পয়সা করে ইউনিট প্রতি বিদ্যুতের দাম বৃদ্ধি পেতে পারে। তো বন্ধুরা, যে বিষয়টি জানানো আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে যে বিদ্যুতের বিল রয়েছে তার থেকে কিন্তু বিদ্যুতের বিল এবার বাড়তে চলেছে, 70 পয়সা করে ইউনিট পিছু বাড়তে চলেছে বৃদ্ধি। তো তারপর বলা হয়েছে, সম্প্রতি বিদ্যুৎ মন্ত্রকের তরফ থেকে এদেশের নানা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের বিদ্যুৎ সচিব ও তাপবিদ্যুৎ কেন্দ্রগুলির চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টরদের নির্দেশ দেওয়া হয়েছে, আগামী 15 অক্টোবর পর্যন্ত যতখানি কয়লার দরকার। তো দেখুন, তারপর যে বিষয়টি জানানো হয়েছে, তার ন্যূনতম 4% আমদানি হবে। ওই কয়লার মিশিয়েই তাপবিদ্যুৎ উৎপাদন করা হবে। এই নির্দেশের বিদ্যুৎ তৈরির খরচ বাড়বে, বিদ্যুতের বিলে এর প্রভাব পড়তে পারে বলেও মনে করা হচ্ছে। অল ইন্ডিয়া পাওয়ার ইঞ্জিনিয়ার্স ফেডারেশনের চেয়ারম্যান শৈলেন্দ্র দুবে এর বিরোধিতা করে বলেন, ঘরোয়া কয়লার মূল্য টন প্রতি 3000 টাকা মতো। অন্যদিকে আমদানি করা কয়লার দাম 15 হাজার থেকে 20,000 টাকা মতো। তবে কেন্দ্রের তরফ থেকে বিদ্যুৎ তৈরিতে আমদানি করা কয়লা রাখতেই হবে বলা হয়েছে। এর ফলে বিদ্যুতের খরচ বাড়তে পারে। তো দেখুন, যে বিষয়টি আবার আমরা দেখব যে বিদ্যুতের খরচ কিন্তু বাড়তে পারে। এছাড়া আমদানি করা কয়লা ব্যবহার করার ফলে বিদ্যুতের বিলের ক্ষেত্রে যে রাজ্য মাসুল গুনবে। তো দেখুন, এখানে কি বিদ্যুতের বিলের ক্ষেত্রে রাজ্য মাসুল গুনবে, কি বলা হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা এবং সিএসসি জ্বালানি খাতে গ্রাহকদের ওপর কোনো প্রকার বাড়তি কর চাপিয়ে দেয়নি। কিন্তু পশ্চিমবঙ্গ বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশনের কাছে দাখিল করা বার্ষিক পারফরম্যান্স রিভিউতে খরচ দেখিয়ে মাসুলের টাকা উদ্ধারের আর্জি জানানো হয়েছে। এবার কমিশন যদি সেই আর্জি মঞ্জুর করে, তাহলে সেই টাকা গ্রাহকদের থেকে উদ্ধার করা হবে। এদিকে বিদ্যুৎ মন্ত্রক বলছে, এদেশে যতটা কয়লার উৎপাদন হয় সেটা তাপবিদ্যুৎ কেন্দ্রগুলির জন্য যথেষ্ট নয়, সেই জন্য বাইরে থেকে কয়লা আমদানি করতে হবে। তবে অভিযোগ উঠছে, কয়লা আমদানি ব্যবসার সঙ্গে জড়িত সংস্থাগুলিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য কেন্দ্রের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার এই সিদ্ধান্তের ফলে সত্যি সত্যি বিদ্যুতের বিলের খরচ বাড়ে কিনা সেটা এবার দেখার। তো বন্ধুরা, ইতিমধ্যে এই আপডেট আমরা বুঝতে পারছি যে বিদ্যুৎ বিলের খরচ কিন্তু আরও 70 পয়সা বাড়তে চলেছে এবং ইতিমধ্যে সিএসসি থেকে কিন্তু জানানো করে দিয়েছে, জানিয়ে দিয়েছেন যে ডাব্লিউবিসিএসএল, যে ডাব্লিউবিএসইডিসিএল এর তরফ থেকে যে বিদ্যুৎ বিলের যে টাকাটা বাড়ানো হবে ইউনিট পিছু, তো এর পরিপ্রেক্ষিতে বলা হয়েছে যে আগামীতে এই বিদ্যুৎ বিলের যে টাকা বাড়ার সেটা কিন্তু সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে এবং সাধারণ মানুষের এবার কিন্তু মাথায় আরও চাপ পড়তে চলেছে। কারণ বিদ্যুৎ বিলের যদি দাম বাড়তে থাকে তাহলে সাধারণ মানুষের অনেক সমস্যায় পড়তে হবে এবং বাড়িতে ঘরোয়া যে ইলেকট্রিসিটি আমরা চালিয়ে থাকি, তো এক্ষেত্রে তাদেরও কিন্তু অনেক সমস্যা হবে। কারণ বিদ্যুৎ বিল যদি বেড়ে যায়, যদি ইউনিট পিছু বেড়ে যায়, তাহলে অনেক টাকা কিন্তু বাড়তে চলেছে। তো এটাই দেখার যে বাড়ছে কবে এবং কী কী আপডেট আসছে এরপর আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এইটুকুই ছিল আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য।